অনেকের বাবা অনেকের মা রানী দিয়ার গোরস্থানে শুয়ে রয়েছে। আল্লাহ, এই মানুষগুলার কবরে তুমি হাদিয়াগুলি পৌঁছাও। কবর বড় কঠিন জায়গা গো আল্লাহ, তুমি দয়া না করলে কবরে থাকা সম্ভব না মাওলা।
আমিন। আল্লাহ।
ওই কবরে আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, স্ত্রী কুটুম, পাড়া পড়শি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ফুপা ফুপি, মামা মামি, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও।
আমিন। আল্লাহ।
পরওয়ারদিগারে আলম, মেহেরবান দয়াবান আল্লাহ, রানী দিয়ার এই মাহফিলকে তুমি কবুল করো।
আমিন। আমিন।
যতগুলি লেখ দিয়েছ লক্ষ কোটি গুণ বাড়ায়া হাবিবুল ইসলামের নুরানি কদম মোবারকে পৌঁছাও।
আমিন। আল্লাহুম্মা আমিন।
নবীজির আহলে আওলাদ, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, সালিহিন, সিদ্দিকিন, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী ওলি, গাউস কুতুব পীর মুর্শিদ আউলিয়া উলিয়া যে যেখানে শুয়ে গেছে সকলের রূহ মোবারকে পৌঁছাও।
আমিন। আল্লাহুম্মা
রব্বুল আলামিন আল্লাহ, বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী ওলি, গাউস কুতুব আমাদের আব্বা আম্মা এই মাহফিলে দেশ থেকে এবং বিদেশ থেকে যারা সহযোগিতা করেছে, অনেকের বাবা অনেকের মা রানী দিয়ার গোরস্থানে শুয়ে রয়েছে।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এই মানুষগুলার কবরে তুমি হাদিয়াগুলি পৌঁছাও।
আমিন।
কবর বড় কঠিন জায়গা গো আল্লাহ, তুমি দয়া না করলে কবরে থাকা সম্ভব না মাওলা।
আমিন। আমিন। আল্লাহ।
ওই কবরে আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, স্ত্রী কুটুম, পাড়া পড়শি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ফুপা ফুপি, মামা মামি, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও।
আমিন। আল্লাহ।
আল্লাহ, আমার বড় ভাই যার বাসায় আমি বছরে দুই চারবার যাওয়া আসা করি, আমার ভাই জানা আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানির কবরে হাদিয়াগুলি পৌঁছাও।
আমিন। আল্লাহ আমিন।
অনেকগুলি হাদিয়া মাদ্রাসার জন্য দিয়েছে রব্বুল আলামিন।
আমিন।
আল্লাহ, এই মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেল।
আল্লাহ।
মামার সাথে আলাপ করে আরো কিছু দেওয়ার চেষ্টা করবে আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন ভাইজানকে, আমার ভাতিজা ভাতিজি গুলারে, নাতি নাতি গুলারে তুমি বড় বড় বলি আল্লাহর মাকাম দান করো।
আল্লাহ আমিন।
এই মাহফিলটা যত তুমি হোক না কেন বংশ পরস্পর কিয়ামত পর্যন্ত সুন্নি মাহফিল হিসাবে, হক মাহফিল হিসাবে কায়েম আর দায়েম করে দিও।
আল্লাহ
এত ছোট্ট একটা কবরের জায়গা, এই কবরে কেমনে থাকবো তুমি যদি দয়া না করো।
আমিন। আল্লাহ
আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমাকে যদি সন্তুষ্ট করে যেতে পারি, তোমাকে যদি রাজি খুশি করে, তোমার বন্ধুকে রাজি খুশি করে যদি যদি কবরে যেতে পারি, চোখের পাওয়ার যত জোর দাবে তত দূর পর্যন্ত কবর তুমি বড় বানায় দিবা। আল্লাহ আমাদের ওই রকম আমল করে কবরে যাওয়ার তৌফিক দিও। এই মাহফিলে আমার যুবক বাবারা, সরওয়ার সহ, সরওয়ারের ভাইরা সহ, কমিটি সহ যারা যত ধরনের কষ্ট করেছে তোমার হাবিবের দরবারে তাদেরকে হাজিরা দেওয়ার তৌফিক দিও। আগামী বছরের জন্য আমার বাজানের কফিল বাবা সহ, সরওয়ার গিয়াসউদ্দিন সহ, আল্লাহ সবার নাম মনে নাই জানি না, আল্লাহ আল্লাহ সকল যারা দান সাদকা করে গেল আগামী বছরের মাহফিলের জন্য, এদেরকে অতি শীঘ্রই মক্কা মদিনা শরীফের মেহমান বানায় দিও। আল্লাহ আমার নয় এই মাদ্রাসার এই ভবনের শেষ ছাদের কাজ চলতেছে আল্লাহ, কয়েক বস্তা সিমেন্ট কয়েকজনে দিয়েছে আল্লাহ, এই পাগলগুলারে তুমি হাবিবের দিদার মোবারক নসিব করে দিও। রব্বুল আলামিন তোমার কুদরতি দরবারে সমস্ত কিছু সোপর্দ করে গেলাম আমি, আমরাও তোমার কুদরতি দরবারে সোপর্দ হয়ে গেলাম। সারা বিশ্বের মুসলমান ভাই বোনদের কবরে হাদিয়া গুনে পৌঁছাও। খাস করে ফিলিস্তিনের মুসলমান, যুদ্ধ বন্ধ হয়েছে, আর যেন যুদ্ধ চালু না হয়। হাজার হাজার ছোট্ট ছোট্ট শিশুগুলি শহীদ হয়ে গেছে, তুমি কেমনে সহ্য করো আল্লাহ? ফিলিস্তিনের ভাই বোনগুলারে, বাবুগুলারে হেফাজত করো আল্লাহ, সিরিয়ার বাবুগুলারে হেফাজত করো, মুসলমানদেরকে শক্তিশালী করে দাও। তোমার হাবিবুল্লাহ উসিলায় মিজানুর রহমান আল্লাহ, সুফি মিজানুর রহমান মামা সহ, মামানি সহ, আল্লাহ ওনার আব্বা আম্মা সহ সকলের মাফ করে দাও। খাস করে মিজানুর রহমান সুফি মামাকে আল্লাহ তুমি সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো, তার পুরা ফ্যামিলিকে তুমি হেফাজত করো। তোমার হাবিবুল্লাহ উসিলায় দেশের পরিস্থিতি বড় খারাপ, রাস্তাঘাটে চলতে বড় ভয় হয়। আল্লাহ দেশের জন্য সকল দলগুলারে তুমি মিলায় দাও। তোমার হাবিবুল্লাহ উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, শুহাদায়ে কারবালাতের উসিলায়, গাউসে পাকের উসিলায়, জাকির ভাইয়ের ব্যবসা বাণিজ্য, নোবেল রুবেলদের ব্যবসা বাণিজ্যের প্রতি রহমত নাজিল করো। সুফি মামার মতো এদেরকে তুমি দান সদকার জন্য, সুন্নিয়তের খেদমতের জন্য বড় বানায় দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।